আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, ওপর দিয়ে, ওপর দিয়ে, আরো উপরে, আরো উপরে, আরো উপরে, আরো উপরে।
আরো উপরে?
আহ,
আমার বরটা নিতে পারছো?
তোমাকে দুটো নিতে পারবো।
মাম্মা, এই যে।
এর জন্য বাইরে ওখানে ডাক্তারবাবু ঝুলিয়ে দিয়েছে।
শেষমেশ তোমার চোখ অপারেশন করতে হবে নাকি? হ্যাঁ, কোথায় যাবে? কোথায় যাবে এখন? এখন কোথায় যাবে এবার মাম্মা? আমরা রেডি হয়ে গেছি, দেখেই বুঝতে পারছো কোথায় যাচ্ছি। একদম মেয়েকে আর আমাকে কেমন লাগছে একটু জানিও, আগেই বলে দিলাম। তো এখন যাচ্ছি আমরা পুজো দিতে। আর হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। একদম সকাল সকাল আজকে স্নান করে ঘরের পুজো দিয়ে, এমনকি ঘরের বাসি কাজ সমস্ত সেরে এখন বেরোচ্ছি মা, মেয়ে, ছেলে আর বরকে নিয়ে পুজো দিতে। তো কোথায় যাচ্ছি পুজোটা কারণ দেয়া হচ্ছে, মেয়ে যেহেতু মুখে ভাত, সেই জন্য তার আগে একটু পুজো দিতে হয়, তোমরা তো জানোই। আর ফুলটা মায়ের আগে খাওয়াবো, তারপর তো মুখে ভাতটা পড়বে, মানে যেটা প্রসাদ খাওয়ানো যেটা বলে, প্রসাদ আগে মুখে দেয়া হবে আর তারপর হবে মুখে ভাত। আর সেই জন্য একটু পুজো দিতে যাচ্ছি, ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো কিছুই না, একটা শাড়ি পরেছি, আর এই শাড়িটা কিন্তু একদম আমার নতুন, একদম নতুন। আর আমার অনেক লাল তাপের শাড়ি আছে, সেটা বেশি দামি দামি, একটু হালকা পাতলার মানে নেই বলে একটু হালকা পাতলা দেখে নিলাম। আর তোমরা হয়তো আগের ব্লগে একবার দেখেছো কি না জানি না, আমি একটা খুব সুন্দর আলতা পেরে তসরের শাড়ি নিয়েছিলাম, সেটা আর অত গরমে পারছি না পরতে, সেজন্য তোমার দাদাকে বললাম একটা আমাকে এরকম হালকা পাতলা লাল আলতা পেরে শাড়ি কিনে দিও, ভালো লাগবে আমার পরে ভালো লাগবে। এই দেখো কেমন লাগছে। আর এই ব্লাউজটা না নতুন, একদম ব্লাউজটা নতুন। আর এই ব্লাউজটাতে ফিটিংস করে দিচ্ছে তোমাদের দাদাভাই, দেখে বুঝতেই তো পারছো। আমি কিন্তু এটা নতুনই একদম পরে যাচ্ছি, সমস্তটাই নতুন। মেয়েও কিন্তু নতুন, ছেলে নতুন নয়, ছেলে তো কাঁচা জামা প্যান্ট। আর যেহেতু পুজোয় অনেকগুলো জামা নেওয়া হয়ে গেছে, ভাবছি এখন থেকে স্টার্ট করে দিই। পুজো যেহেতু শুরু হয়ে গেছে আজকে তৃতীয়া, চলো ঝটপট করে বেরিয়ে পড়ি। এখন বেজে গেছে, এই ঘড়িটা না আমাদের ভুল হয়ে গেছে, মানে 11:15 বেজে গেছে। চলো বেরিয়ে পড়ি, আর সারাদিন সঙ্গে থাকো কিন্তু। আজকে হেভি হেভি ইন্টারেস্টিং ব্লগটা হতে চলেছে। আর যেহেতু অন্নপ্রাশনের আগে পুজো দিতে যাচ্ছি, সেটা কোথায় যাচ্ছি আর চলো তোমরা সাথে চলো আমার সাথে। হ্যাঁ চলো।
এত দেরি হতে বাবা এলো, আমি দেখলাম।
গরু কোথায়? গাছে উঠে গেছে।
হয়ে গেছে,
কি জুম্বা, এই পিঁপড়েটার মধ্যে বসানো হয়েছে গো।
মাম্মা এই যে কোকো,
হ্যাঁ।
এদিকে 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 মাম্মা, এই যে এই যে।
হলো পুজো, মন শান্তি।
একদম ঠিক টাইমে এসেছি, ঠিক টাইমে পুজোটা দেওয়া হলো। আর বেশিক্ষণ থাকলে তো মেয়ে থাকবে না, ঠিক টাইমে একটু দেরি করে ওই জন্য এসেছি। একদম পুজো দেওয়া কমপ্লিট হলো। আমরা এই আজকের দিনটাই অপেক্ষা করেছিলাম যে মেয়েকে মানে মেয়ের অন্নপ্রাশন আগে পুজোটা কবে দেবো আর কবে আমি মুখে কিছু দিতে পারবো। কারণ হচ্ছে আমরা যাই কিছু খাই না কেন মেয়ে হাঁ করে দেখে, ওই চুড়ি খাচ্ছে ওই জন্য। চুড়ি খেয়ে নাও। আজ দেখো চুড়ি খাওয়ার বন্ধ, আর ওই জন্য আমরা যাই খাই না কেন হাঁ করে তাকিয়ে থাকে, কিরকম লাগে একটা দেখতে। তো সেই জন্য আমি আজ থেকে ওকে শুরু করে দিয়েছি একটু কলা খাওয়াতে। এ না মামা, কলা খাও, কলা খাও, কলা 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 কলা। এটা এদিকে
কলা বলো না, বলো ঠাকুরের প্রসাদ।
ঠাকুরের প্রসাদ, কিন্তু কলা প্রসাদ।
হুম হুম হুম।
ছাড়ছে কেমন দেখা?
না না না, হয়ে গেছে, আমার হয়ে গেছে, দেখা হয়ে গেছে। দেখে নিচেই তো, এইটা বেছে নিস, এটাই ঠিক আছে।
মানে একটু বড় হাতটা ঠিক আছে।
আর বাটি
আমি আবার ঘর যাবো, তুই দাঁড়াবি তো?
না, আমার কি
তাহলে বল না।
থালা কটা বাটি বললে?
আমি তো এই তো বলেই দিয়েছি সব।
15টা বাটি বলেছে,
আমাকে বড় ইয়েটা দিয়ে দাও, গোটা দুই তিনে বড়।
ভোগের খোলা, ইয়ে মুড়ি ভাজা খোলাটা।
হ্যাঁ হ্যাঁ,
দুটো থালাই যথেষ্ট। তুমি ঘর গেলে যদি জল নেমে যায়।
কত দূরে? কাছে তো। পুজো দিতে এসে আবার চলে এলাম কেনাকাটা করতে। মাটির দোকান আছি, মাটির জিনিস লাগছে। তো কি জন্য মাটির জিনিস লাগছে সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো।
যা, আসতে যা, আসতে যা।
কিচ্ছু শুনতে পাবে না তোমরা।
এই যে, হ্যাঁ।
মেয়েকে ছেলেকে রেখে এসেছি দোকানেতে, আর এদিকে তোমাদের দাদাভাই নিচ্ছে। চলো ঝপঝপ করে, বৃষ্টি নামছে, মানে এত বৃষ্টি এত বৃষ্টি, বেশি বলার নেই বৃষ্টিকে। যাই চলো এখন এগুলো নিয়ে নিই, নিয়ে তারপর দোকানে যাচ্ছি। এখন সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, ভীষণ টায়ার্ড লাগছে শরীরটা।
আজকে এমন পরিস্থিতির মধ্যে পড়েছি যে থালা কিনে হোটেল থেকে ভাত নিয়ে আজকে খেতে হচ্ছে। কাছে বাড়ি থেকেও যেতে পারছি না।
কোথায় আছো তুমি?
কোথায় আছি আমি তোমরা তো জানোই, দোকানেই আছি। অনেকক্ষণ সেই তো পুজো দিতে এসেছি, কেনাকাটা হলো, টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, এখনো পড়েই যাচ্ছে। আর সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি, সকাল থেকে চা আর বিস্কুট খেয়েছে। আর ছেলে তাও কিছু খায়নি, ও টিফিন দিয়েছিলাম স্কুলে যাওয়ার জন্য একটা বাউলি, সেই বাউলি খেয়ে আছে। এখন কটা বাজে? 3টে বাজে মনে হয়, 3টে বাজে যাচ্ছে। তো ভাবলাম যে এত দেরি হয়ে গেছে, কি কথা বলবো, এত গাড়ি ঘোড়ার আওয়াজ, ভাবলাম দেরি হয়ে যাবে, আরো বাড়ি যেতে গেলে দেরি হয়ে যাবে। তো হোটেলে বসে খাওয়া সম্ভব না, মেয়েকে নিয়ে আমি চেয়ারে একদম বসে খেতে পারবো না। এই জন্য একটা ভালো থালা কিনেছি, থালাটা এতটাই সুন্দর দেখো। তো মাছ আর ডাল, কি লাল তরকারি আর একটা এটা কিসের তরকারি জানি না, বুঝতে পারছি না, সবই আলু আলু তরকারি। চলো খাওয়া দাওয়াটা দুপুরে সেরে নিই। আর মেয়ে ঘুমিয়ে গেছে ওইখানে, ওই দেখো। তবে বাড়ি যাবো, একটু পরে চলে যাবো। তুই তো মাছের লোভে লোভে খাচ্ছিস তাই না? হ্যাঁ, মানে ভাতটা এতটাই গলে গিয়েছে মুখের মধ্যে, ও মাছটা যতক্ষণ না মুখে দিচ্ছি ততক্ষণ হচ্ছে ঘিরতে ইচ্ছা করছে না, বল বুঝতেই পারছি। চল চটচট খেয়ে নিই, খেয়ে নিই আমরাও। গুড ইভিনিং সবাইকে। এখন সময় কিন্তু দাঁড়া বলি 6:26, মানে 6:30 বাজতে যাচ্ছে। আর আমাকে দেখতেই পাচ্ছ ড্রেস চেঞ্জ করে নিয়েছি। বাড়িতে জাস্ট আধা ঘন্টা হলো ঢুকেছি আর মেয়েকে খাইয়েছি। মেয়েকে সকাল থেকে না ব্রেস্ট ফিডিংয়ে করিয়ে যাচ্ছি, আর ওকে গোলা দুধ একবারও খাওয়ানো হয়নি, যেহেতু দুবার খাওয়া হয়ে যায় তো আজকে খাওয়ানো হয়নি। খাবারটা নিয়ে যায় অন্য সময়, আজকে এরকম মিস হয়ে গেছে, নিয়ে যেতে ভুলে গেছি। তো যাই হোক, এমনিতে তো দুধ খেয়ে ছিল, তো খালি তো একদম পেটে ছিল সেটা নয়। তো যাই হোক, আমি চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে আবার রেডি হয়ে নিয়েছি। আর যাবো হচ্ছে আবার বাজারের দিকে ছেলের চুল কাটাতে, যেহেতু আর হাতে মাত্র একটা দিন আছে, আর বেশি দেরিও নেই।
ঠান্ডা,
তুমি ঠান্ডা নিয়ে এসছো কেন?
তাছাড়া ছোট নাই, খাওয়া যাবে, ওই খেয়ে নাও, আবার একটু পরে দোকানে গিয়ে খাবে বাজারে।
এত ঠান্ডা খাওয়াই যাচ্ছে না, এটা এত ঠান্ডা জল খাওয়া যায়? তো কি বলছিলাম, হ্যাঁ বাড়ি এসেছি। বাড়ি এসেছি বলতে মেয়েকে ওই খাওয়ানোর জন্য আর সন্ধে দেওয়ার জন্য এসেছিলাম। আর এই যে মেয়েকেও ফ্রেশ করিয়ে নিয়েছি। মেয়ে যেহেতু একটা ড্রেস পরে অতক্ষণ ধরে ছিল, তো মেয়েরও কষ্ট হচ্ছিলো, মেয়েকে ফ্রেশ করে নিয়েছি। আর ছেলে হচ্ছে যেহেতু চুল কাটাবো বলে বেরোচ্ছি, সেই জন্য ড্রেস চেঞ্জ করলাম না, দোকানে ওকে রেখে দিয়ে এসেছি। আর বাড়ি চলে এসেছি আমরা, তারপর আবার যাব, নইলে যেতে পারে। বাইরে পড়ছে টিপ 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 করে বৃষ্টি।
জল খাওয়াই হয়নি ভালো করে, জল খাওয়া হয়েছে কত লিটার, 1 লিটার। তো যাই হোক, ছাতা মাথায় দিয়ে বাইকে যেতে হবে এখন। চলো, আর তোমার দাদাভাইয়ের কাছে মেয়েকে রেখে দিয়ে আমি দেখি ছেলেকে নিয়ে চুল কাটাতে যাবো। এই তো হলো কাজ। আর বাড়ির কাজকর্ম যেমন আছে তেমনই পড়ে থাক, কিছু তো সেইভাবে কাজ পড়েছিল না, আর শুধুমাত্র এলোথেলো হয়ে আছে যে কটা কাজ। চলো বেরিয়ে পড়া যাক, জল খাই একটুখানি। হ্যাঁ চলো, কাটতে হবে।
তবে ঠিক
তোমার চোখ কি হাতে খুলে বেরিয়ে চলে আসছে নাকি? হ্যাঁ,
চোখ খুলে পড়ে যাচ্ছে আমার।
এটা কি এনেছো এগুলো?
আমার চোখের তারাগুলো খুলে গেছে, আমার চোখগুলো ওপেন সার্জারি হয়েছে, ওর জন্য বাইরেই ওপেনে ডাক্তারবাবু ঝুলিয়ে দিয়েছে।
শেষমেশ তোমার চোখ অপারেশন করতে হবে নাকি? হ্যাঁ, কি অবস্থা।
এসব ছেলে ভুলানো হচ্ছে। একটা বাচ্চা ছেলে চকলেট কিনে নিয়ে যাচ্ছে।
দেখি কেমন, দেখি কেমন দিলে।
কেন
এই চকলেট চোখ হয়?
হ্যাঁ, এরকমই খাওনি তুমি?
তুমি খেয়েছো?
এরকম
তুমি খেয়ে করে মারপিট করেছো নাকি? মারপিট করেছো ওখান থেকে? মানে কি বলবো, ছেলে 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 করে আমরা পাগল হয়ে গেলাম। ওখান থেকে মানে বাড়ি থেকে আসার পর বৃষ্টিতে ছাতা নিয়ে আসতে এসেছি, আর টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে।
লালটা কি এনেছো? লাল কি এটা কালার?
আর ছেলেকে আমি চুল কাটাতে নিয়ে গেছিলাম,
এটা আমি খাবো, ব্লুটা আমি খাবো।
চুল কাটিয়ে নিয়ে আমি গেছিলাম, তোমার দাদাভাই ছিল দোকানেতে, মেয়েকে নিয়ে। এই দেখো মেয়ে বসে আছে, নতুন চিরুনি খাচ্ছে বসে বসে।
গ্রিনটা আমি
চিরুনি খেতে নেই মাম্মা, চিরুনি খেতে নেই, তুমি দুষ্টু হয়ে গেছো, দুষ্টু দুষ্টু হয়ে গেছো, খেতে নেই, খেতে নেই। আর কি সব এই যে খাবার নিয়ে এসেছি, খুব খিদে পেয়েছে। সেই তো কখন একবার ভাত খাওয়া হয়েছে, তারপর আর খাওয়াই হয়নি। বিস্কিট,
হাতটা তোর ভালো?
না ভালো।
কিছু নারকেল একটা বিস্কিট নিয়ে এসেছে, আর কোকোনাট, তাই তো কোকোনাট তো।
বাবা চোখটা বেরিয়ে গেছে।
আর বিরিয়ানির চাল ভাজার প্যাকেট।
এ বাবা রাবারের মতন খেতে।
ওদিকে আমাকে দে রে, সবাই মিলে খেয়ে নিলি যে রে।
শেষে খাবে, ওইদিকে খাচ্ছে খাবি। এটা বিগ বাবুল নাকি?
আর এটা কি নিয়ে এসছো? ও দিলখুশ, দিলখুশ নিয়ে এসেছে, দিলখুশ।
রাবারের মতন।
আর নিয়ে এসেছে আর ইয়ে কলাই, সবুজ মটর ভাজা। কেমন খেতে পাবে এটা? ওটা আমাকে দে একটা, তোর একটা আমার একটা, তো পাপার একটা।
আর ছাড়াবি না এখন, খেয়ে নিয়েছিস তো, পরে খাবে, শেষে খাবে। না শেষে খাবে,
এই চারটে এনে দিল, চারটে।
হ্যাঁ
শেষে খাবে। আগে খাওয়া আমার বিরাট খিদে পেয়েছে, আমার শরীরটা খারাপ
ওটা
কি খাবে
হয়ে গেছে।
দিল খুশটা দাও, দিল খুশটা খাবো।
প্রথমে বলো? দিলখুশটা খাবে?
রাবারের মতন খেতে। ওরা
কেমন খেতে?
ভালো, কিন্তু একটু শক্ত।
এ না,
দাঁড়া দাঁড়া, আমি ঝাল দিচ্ছি।
পরে ঝাল দেবে, আগে নিয়ে না, খাটতে খাটতে ঝাল দিতে হয়।
ওহো,
আমাদের তো হাতের কোনো জাত বিচার আর রইল না। খাবে? ওই দেখো ঘুরে দেখছে।
চলো বাবা, বোনের জন্য গো। হ্যাঁ, ওই চোখটা আনলে, ওই চোখটা না একটা রেখে দেবে ফ্রিজে।
বুনি তো দিতে হবে না তো?
হ্যাঁ, ওটা দিতে হবে।
বোনের নাম করে তো তুই খেয়ে নিবি।
না, একটাই খেয়েছি, বোনকে একটা দেবো।
খেতে নে মা। দাদা ওই যে বসে আছে। জুতোগুলো সাইড করলি না? কটা বাজে জানিস? 11:30। এতক্ষণে বাড়ি আসার সময় হলো। তোমার দাদা ভাই কি বলতো, আর পুজোর সিজনের সময় এই আনথামড়ি কাজগুলো না কি বলবো, মানে দোকানদাররাও সেরকম, মানে কাজ দিয়েই কাজ যায়, খেতে পড়তে শুতে মানে পটি করতে হিসু করতে সময় দেয় না। এখন পুরো 11টা 20 মানে 11:30টাই বাজে। এখনো না আজকে রান্না হয়েছে না খাওয়া, বাজারে কিচ্ছু পাওয়া নেই যে কিছু কিনে আনবো, বৃষ্টি পড়ছে তো কিছুই পাওয়া গেল না, কিচ্ছু না। আমি মেয়ে এই যা 10 মিনিট ঘুমালো, মানে বাড়ি আসতে 1-2 মিনিট সময় লাগে আমাদের বাড়ি থেকে, তাও না। আর এতক্ষণে বাড়ি ফিরলাম, জানি না কি খাওয়া দাওয়া হবে কি হবে জানি না, ভীষণ টায়ার্ড লাগছে ভীষণ। আর অনেক কটা জিনিসপত্র কেনা হয়েছে, তোমাদের সঙ্গে যে একটু শেয়ার করবো, একটু দেখাবো, চলো তোমাদেরকে। মেয়েকে একটু শুয়ায়, হ্যাঁ ঢাকা দিয়েছে, বাইরে প্রচণ্ড ঠান্ডা আর বাড়িতে গরম। দেখো ঘরের মধ্যে আমার শরীর আজকে না পুরো শেষ হয়ে গেছে, দুপুরে না পেয়েছি রেস্ট নিতে, না পেয়েছি কিছু করতে। তো দেখা যাক, কিছু তো খেতে হবে, মুড়ি হলেও কিছু খেতে হবে, মুড়িরই আইটেম মনে হবে। ফ্যানটা চালা একটু, চলো মেয়েকে শুয়ায় আর কি জিনিসগুলো নিয়েছি পটাপট দেখিয়ে দিই তোমাদেরকে, চলো। না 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 না, কি বলবো, মেয়ে না ঘুমাতে চায় না।
চলো দেখিয়ে দেবো কি দিয়ে ভিডিওটা শেষ করবো। চিনতেই পারছো। প্রথমে বলি, এটা আমার মেয়ে ছেলের ভবিষ্যতের জন্য একেবারে কিনে নিয়েছি। আর এটা দিয়ে কি হয় বুঝতেই পারছো, অনেক কাজে লাগে, অনেক শুভ কাজে লাগে একদম। এটা সিঁদুর পরানো থেকে, তারপর এটা হচ্ছে পাই, তোমরা তো জানোই এটা ধান মাপা হয়, তাই এটা মেয়ের মুখে ভাতের জন্য কিনে নিলাম। আর এর মধ্যে ধান দেওয়া থাকবে, ধানটা আমাকে কিনতে হবে। ধান কাছে বাড়ি থাকতো ধান নেই, এখন এই সিজনে তোমার ধানই হয়নি, গাছগুলো জাস্ট এত বড় বড় হয়েছে। তো এটা অনেক দিনের স্বপ্ন ছিল কিনবো। আর এটা দিয়ে আমাদের অনেক ছোটবেলা দেখতাম মারে সবাই এটা চাল মেপে রান্না করতো, কতটা কি এরকমই তো ছিল বলো। এখন সেটা চাল মাপার হয় না, এখন নারকেলের তেলের কৌটো কেউ 1 কেজি, এটা হাফ বোধহয় আমাদের লাগে না চাল,
এটা 1 কেজি পাই, 4 ভাগের 1 ভাগ।
4 ভাগের 1 ভাগ আমাদের লাগে, তাও দুটি বেড়ে যায় এতটা ভাত। তো বোঝো এখন মানুষের খাওয়া কত কমে গেছে।
যত্ন করে যদি রাখতে পারো এটা, তোমার এটা
এটা তো নষ্ট হবে না, এটা বেতের একদম, এটা নষ্ট হয় না নাকি? আমি ভাবছি নষ্ট হয়ে যাবে, ঘুম ধরে যাবে। তো এটা খুব ভালো, এটা বেশ সিঁদুর পরায়। এটা তো আমার কপালে সিঁদুরই তো পরায়, সিঁদুর পরাবে মেয়ের জন্য রেখে দিলাম।
শুধু সিঁদুর পরায়। হ্যাঁ বুঝি, একবারই সিঁদুর পরাবে।
ছেলের যদি আগে বিয়ে হয় ছেলে পরাবে, মেয়ের যদি আগে বিয়ে হয় মেয়ের।
এখন কি কাজে লাগবে?
হ্যাঁ, এখন তো আমার মেয়ের অনুষ্ঠানে কাজে লাগবে মুখে ভাতের সময়।
এখন কি
এটা শখ আছে, এটা ধান দিয়ে সাজিয়ে আমার মা লক্ষ্মীকে বরণ করবো, মানে মা লক্ষ্মীর সামনে থাকবে, যেহেতু আমার এটা মা লক্ষ্মী।
আমার মা লক্ষ্মীকে বরণ,
তো এই তো কিনতে গেছিলাম। আর কিনবো কি, বৃষ্টি বৃষ্টি করে মাথা পাগল হয়ে যাবে। ওরে বাবা,
লাল মাটির দেশে লাল মাটির জিনিস,
আমাদের এখানে তো হচ্ছে লাল পোড়া মাটি, একদম লাল মাটির দেশে লাল মাটি। এই যে বাটি, থালা, গ্লাস অনেক কিনে নিয়েছি। আর এতে করে ভাত দেবো, ভাত, তরি তরকারি সব, সেটা তো
পায়েস মিষ্টি মেয়েকে সাজিয়ে দেওয়া হবে।
মা, আমি একটাতে খাবো, আমি বোন একটাতে খাবো।
তোমরা অবশ্যই না। আর এই দেখো গ্লাস নিয়েছি অনেক।
গ্লাসটা এরকম।
যা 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 কতটা এমন ভাবে রেখেছো। কিছু ছোট বাটি নিয়েছি, এরকম এরকম কিছু ছোট বাটি নিয়েছি, আর কিছু বড় বাটি নিয়েছি। এগুলো তরকারি দেবো, আর এগুলো হচ্ছে মিষ্টি চাটনি এসবগুলো দেবো। অনেক দিনের ইচ্ছা, আমাদের ইচ্ছাটা যে আবার পূর্ণ হবে ভাবতে পারিনি। এই আর দুটো থালা নিয়েছি, এই দেখো দুটো থালা নিয়েছি বলতে একটা ভাত তরি তরকারি ভাত তো আর সাজিয়ে ভাজাভুজি দেবো, আর একটাতে দেবো ওই চিপস কুরকুরে চকলেট মানে ড্রাই ফ্রুট যাকে বলে ওইগুলো দেবো। আর নিয়ে এসেছি আমাদের এখানে মুগ ডালের পাঁপড় নিয়ে এসেছি, পাঁপড় রান্না মানে পাঁপড় ভাজা হবে বেশি করে, একটু 500 পাঁপড় নিয়ে নিয়েছি মুগ ডাল। 1 কিলো প্যাকেট ছিল, 1 কিলোটা নিলাম না, এটা পুরো প্যাকেটটাই ছিল।
1 কিলো নিলে বর্ষার সময় থোয়া পড়ে যাবে।
থুয়া পড়ে, তাই এটা আমার থুয়া পড়ে যাবে অনেক।
খাবে রোজ রোজ খাবে।
আর এমনিতে পাঁপড় ভালোবাসি। তো এই তো ছিল আজকের কেনাকাটা।
চাটনি আর পাঁপড়।
আর একটা জিনিস ছিল না,
হুম,
আর একটা এটার মধ্যে একটা জিনিস আছে,
ও বেলকাঠির মালাটা,
আর একটা বেলকাঠি মালা।
সে হরলিক্স
জানি এটা মা বাড়ি থেকে দেয়, কিন্তু কখন দেবে কি না দেবে জানি না। আমার মা বাবা যেহেতু নেই, দাদা জানবে কি জানবে না। যদি নিয়ে আসে তো ভালো, আর নইলে আমার হাতের সামনে রইলো কেনা, তাহলে পরিয়ে দিতে পারবো। নইলে আমি আবার ছুটে দোকানে গিয়ে কিনতে আমার যাওয়া তো সম্ভব না। আর ঘুনসিও কিনে নিয়ে চলে এসেছি, ঘুনসিটাও রেডি করে রাখলাম, যদি মা বাড়ি থেকে দেয় তো ভালো, আর নইলে মানে আমি আগাম আগাম কিনে রেখেছি ভাই। আমি কারো এইসব মানি না, মানে কে দেবে কখন না দেবে আমি তো জানি না। যদি দেয় ওই যে বললাম ভালো, আর নাইলে আমি তো আর ছুটে খেতে বসিয়ে আমার ঘুনসি নেই মেয়ে ছুটে আনতে যাবে, ওরকমটা আমি করবো না, দরকার নেই। তবে ওইখানে একটা প্লাস্টিক আছে দেখো, ইয়েটা ওই সেলফোটাই যাবে।
প্লাস্টিক বলতে
আর এই যে ঘুনসি নিয়ে চলে এসেছিলাম, এতটা লাগবে না, কিন্তু এটা আমাদের পরবর্তীকালে ঘুনসি ফুনসি লাগে তো, ওই জন্য এটা বেশি করে নিয়ে চলে এসেছি। এই ঘুনসি মালা বাবা সব আমাকে এক জায়গায় একটা জায়গায় করে রাখতে হবে। আমার ফোনটা আমি কি রেখেছি আমি খেয়াল করছে না।
বরণডালা সাজগুলো আমাদের ঘরে তো আছে সব। উত্থন থালাটা শুধু এক ছড়া কলা নিলেই হবে আর পানটা নিলেই হবে।
কাঁসার থালা চাইছে।
আছে তো ঘরে বরণডালার সাজটা, নাহলে নিয়ে নিতে হবে সুপারি, পান, ধান, দুব্বো, বরণডালার সাজটা
ওটা ফুল দোকানে কাল ফুলটা নেবো রাত্রেবেলা, আর ওই এটা নিয়ে নেবো। আর এই যে মেহেন্দি পরবো বলে আমি নিয়েছি, কালকে মেহেন্দিটা পরে নেবো চটপট করে।
আচ্ছা।
আমি পরিয়ে দেবো মা।
ছেলে আমাকে মেহেন্দি পরাবে পারবে নাকি?
হ্যাঁ পারবো।
তো মেহেন্দিটা দেখলে এটার মধ্যেই থাক নাকি, যদি বাচ্চা খুলে যায় খুলে যায়।
এর উপর
আমাকে একটা জায়গা না একটা খাটের তলাতে গুছিয়ে রাখতে হবে মনে হচ্ছে।
একটা গামলাতে তোমাকে বসিয়ে সব রাখ,
তাহলে আমার তো ওই লাল গামলা আপাতত নিয়ে নেয় না, কাঁচা না, না কাঁচা হবে না।
আপাতত নিয়ে নেবে, এখন আর কাচাকুচি তো কিছু নাই।
তো চলো এই ছিল আজকের মতন। আর আজকে অনেক কটা আরো ফুল টুলগুলো দেখতে যেতাম, কিন্তু তোমাদের দাদাভাই এই যে এত রাত্রে এলো, একদমই সময় হলো না, কিচ্ছু হলো না, ভীষণ কষ্ট হচ্ছে আজকে, এত টায়ার্ড লাগছে না যে কি বলবো, ভীষণ কষ্ট হচ্ছে। মানে শুতে পারলে বাঁচি, কিন্তু শুলে হবে না, ভিডিও এডিট আছে, তারপর একটু টুকটাক কাজ আছে গো, টুকটাক কাজ আছে প্রচুর, সেগুলো এক জায়গায় রাখি, রেখে সমস্ত কাজ বাজ সারতে হবে। তোমার আবার কি হলো? হ্যাঁ
সিদ্ধান্তটা নাই আর।
ওই যে দোকানে অতক্ষণ ধরে বসে বসে কাজ করেছে না, ভীষণ কষ্ট হয়ে গেছে।
সিটটা লাগছে, একটু টিপে দেবে গো?
আমি হাত দিয়ে পারবো না,
দাঁত দিয়ে করে।
বলো তো মারিয়ে দিচ্ছি একটু। হ্যাঁ
আর একটু আগে বলো নি কেন, আমি আগিয়ে যেতাম তাহলে।
একটু বলো তো মারিয়ে দেবো কি?
তাহলে বিরাট আরাম হয় আস্তে আস্তে করে।
আস্তে আস্তে মারানো যায়, জোরে জোরে দিতে হবে।
এগুলো সরাও আগে, নাহলে এগুলো মারানি হয়ে যাবে।
এগুলো সরাই আগে, তাহলে তোমার দাদা ভাইয়ের উপর মারা নিতে যাবে। ওরে বাবারে, আমার সোনা মাম্মামের জিনিস। চলো একটু মারিয়েই দিই।
দাঁড়া, গেঞ্জিটাই পা দিস না লো, গেঞ্জিটা নোংরা হয়ে যাবে, তোর পায়ে ধুলো কাদা বালি লাগছে।
তাহলে জামাটায় পা দিয়েই মারা হচ্ছে। হ্যাঁ কি অবস্থা,
আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, ওপর দিয়ে, ওপর দিয়ে, আরো উপরে, আরো উপরে, আরো উপরে, আরো উপরে।
আরো করে
হুম, আহ,
আমার ভরটা দিতে পারতো
তোর মতো দুটো নিতে পারবো। হ্যাঁ, টিপো টিপো টিপো, ইচ্ছে করে চড়চড় করছে, টিপো।
বাবা।
আহ, আর একটু উপরে, উপরে, কাঁধের দিকে।
আরো
আহ আহ, মুটকাচ্ছে।
ঠিক আছে,
আহ, নিচে নামো, আস্তে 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 আস্তে।
ড্যাঙে দেওয়া চলবে না না?
না, আহ আহ, হবে। এবার কালী ঠাকুরের মতো পেটে দিতে হবে তো।
তো যাই বন্ধুরা, সব হয়ে গেল আজকের মতন। আবার একটা দিন চলে গেল আজকের। আর আমাদের একটু মুখ চোখের অবস্থা খুব খারাপ, মানে কারণ আমি রেস্ট নিতে পারিনি তো, ভীষণ চোখগুলো আমার হচ্ছে না ভেতর দিয়ে টানছে।
বাবা, একটা চিরুনি দিয়ে চুলটা ছাড়া, মুখ ধো, হাত ধো, পা ধো।
হ্যাঁ ড্রেস এমা চুল কেটেছিস, চুল ড্রেস চেঞ্জ কর।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি ড্রেস চেঞ্জ কর মাথায়।
তো যাই বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই মিলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলো দেখে বেরিয়ে গেলে হবে না কিন্তু, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর ভিডিওগুলো কেমন হচ্ছে, কোনটা ভুল হচ্ছে, কোনটা ঠিক হচ্ছে একটু কমেন্ট করে জানিও। আর ভালোবাসা দিও, অবশ্যই ভালোবাসা কিন্তু দেবো।
কেউ দিক না দেখ, আমি দিয়ে দিচ্ছি।
আমার মেয়ে দেখেছো লেটকে ফুটকে গেছে গো আজকে সারাদিন, আমার মেয়েও ভীষণ টায়ার্ড হয়ে গেছে। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুইট ড্রিম, লাভ you.